এইটা কিন্তু এই যে ভাঙা আছে, এইটা ভাঙো, এই জল, এই জল
বর্ধমান দক্ষিণে বিধায়ক ইতিমধ্যে পরিদর্শন করছেন রাস্তাঘাট নিকাশি ব্যবস্থা নিয়ে এবং হচ্ছে বেরমোড়ে রয়েছে, তিনি তদারকি করছেন।
আর এখান থেকে ওখানে নামুক। এত বড়
আমরা জানবো তার কাছ থেকে তিনি যে সমস্ত পরিকল্পনা নিয়েছেন সেই পরিকল্পনাগুলো কী কী, কারণ গোটা শহরে ইতিমধ্যে বেশ কিছু পরিকল্পনা তার রয়েছে।
ড্রেনটা তো আমরা
খোকনদা, আমি স্পেসিফিক দুটো প্রশ্ন হচ্ছে, বলেন বলেন লাইভে আছি। এক হচ্ছে নিকাশি ব্যবস্থা নিয়ে বোধহয় আপনি কিছু কাজকর্ম করছেন বোধহয়, আর বোধহয় রাস্তাঘাটে
সারা বর্ধমান জুড়ে পেপার ব্লকের কাজ হচ্ছে, ষোলোটা রাস্তা হচ্ছে শহরে পেপার ব্লকের, যেটা আমরা বারবার বলেছিলাম যে পুজোর আগে আমরা করে দেবো, সব জায়গায় কাজ শুরু হয়ে গেছে। তার সঙ্গে যেখানে পেপার ব্লকের কাজ হচ্ছে সেখানে যাতে বাড়ির লোকের জল ফেলতে কোনো অসুবিধা না হয় তার জন্য দুই সাইড দিয়ে আমরা ড্রেন করে দিচ্ছি। সেটাই আজকে এখানে আমাদের এই জুজুটি পোলের এই রাস্তাতে আমাদের বেরের মোড়ের এটা হচ্ছে একদম আলামগঞ্জ পর্যন্ত, সেইটাই আমরা দেখতে এসেছি।
খোকনদা, আরেকটা হচ্ছে শহরের সর্বত্র আপনি তুই নিজেও ফেস করছো, রাস্তাঘাটের অবস্থা খারাপ, অনেক জায়গায় কাজ কাজও চলছে, তো সবটাকে কমপ্লিট করা হচ্ছে,
কোনো রাস্তাঘাটে খারাপ থাকবে না, সব পূজার মধ্যে সব কমপ্লিট হবে, পুজোর আগে কিচ্ছু থাকবে না।
মানে বর্ধমানের সৌন্দর্যায়ন,
সারা বর্ধমানে অন্তত তিরিশটা কন্ট্রাক্টর কাজ করছে, সব জায়গায় রাস্তা, যেটা পেপার ব্লক হবে হবে, যেটা ঢালাই হবে হবে, যেটা পিচ হবে হবে, পুজোর আগে সব হয়ে যাবে। এই কদিনের মধ্যে আমরা সব কাজ তুলে দেবো।
মানে বর্ধমান শহরের সৌন্দর্যায়ন না, আমি হচ্ছে বর্ধমানের সুন্দর সৌন্দর্যায়নের ক্ষেত্রে আপনি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন, আর বিধায়ক আপনি, আপনার কাছে অনেক আবদার থাকবে।
হ্যাঁ, পুজোয় কোনো অসুবিধা হবে না, সব ঠিক থাকবে। শুনুন, আমরা আমরা তো চাইছি, আমরা পৌরসভার পক্ষ থেকে আমার বিধায়ক ল্যান্ডের টাকা, এমপির টাকা, সমস্ত কিছু আমরা বর্ধমান শহরে ঢালছি এই শহরকে সুন্দর করার জন্য,
আপনার এই উন্নয়নের পাশে আমরা আছি কিন্তু, কারণ আমরা মনে করি সংবাদদাতাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। খোকন দাস বিধায়ক দক্ষিণের, আমরা এই উন্নয়নের পাশে রয়েছি, উন্নয়নের বিরোধিতা আমরা কোনো সময় করি না।
বুঝলে? তাহলে
শহরে নিকাশি ব্যবস্থার পরিবর্তন, পরিবর্তিত অবস্থার ক্ষেত্রে যাতে জল না জমে তা পুজোর আগে রেডি হবে, এবং তার সঙ্গে শহরে যে সমস্ত রাস্তাঘাট সেগুলো কার্যত শেষ হয়ে যাবে। অর্থাৎ শহর বর্ধমানকে সৌন্দর্যায়নের দাবিদার এবং হচ্ছে দায়িত্ব খোকন দাস যেমন বলছে বিধায়ক হিসাবে, আমরা মনে করছি হওয়া উচিত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর এই ড্রেনটা তুমি যেটা করবে ঢালতে গিয়ে শুধু একটা টোটালই যাবে, বড় না কিন্তু, কারণ এইটা শুধু প্রতিদিনের ওদের বাড়ির জল।
আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বেরমোড়, বর্ধমান।